বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মা-বাবার ঋণ কবিতাটি পাঠ করছি। মা-বাবার ঋণ। মা-বাবার ঋণ কেহ কখনো শোধ করতে পারে না। মা-বাবা অনেক কষ্ট করে সন্তানদের লালন পালন করেন, মানুষের মতো মানুষ করতে চেষ্টা করে থাকেন, তাদের দুনিয়াতে সুপ্রতিষ্ঠিত করার ব্যবস্থা করেন। সন্তানেরা সুপ্রতিষ্ঠিত হয়ে কোটি কোটি টাকা তাদের মা বাবাকে দিলেও তাদের ঋণ পরিশোধ সম্ভব নয়। সন্তানের কোটি কোটি টাকার উৎস মা বাবার সন্তানকে সুপ্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা। মা বাবা সন্তানের লেখাপড়ার খরচ কষ্ট করে জোগাড় করে থাকেন। যেসব মা বাবা গৃহস্থী করেন, তাদের কষ্টের সীমা থাকে না। তবে দুনিয়াতে সব কাজই কষ্টের। এরূপ কষ্টের কাজ মা বাবার করতে হয়। তাই সন্তানের উচিত তাদের বৃদ্ধাবস্থায় তাদের দেখাশোনা করা, তাদের সেবা করা। মা বাবার মৃত্যুর পর মহান আল্লাহর নিকট তাদের রুহের মাগফিরাত কামনা করা। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, মা বাবা জীবিত থাকতে আমরা যেন তাদের সেবা করতে পারি, আর তাদের মৃত্যুর পর তাদের রুহের মাগফিরাত কামনা করতে পারি। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।